প্রচন্ড রোদে বেরিয়ে গেছি আপনাদেরকে দেখানোর জন্য যে গাজীপুরের কি অবস্থা। আপনারা যে রং তুলি ইউজ করতেছেন, এটা কি আপনারা নিজের অর্থায়নে করতেছেন নাকি? মানে
নিজস্ব আছে, আবার আমাদের ভাইয়ারাও দিতেছে, মানে মিলিয়ে গুছিয়ে আর কি।
আচ্ছা, বড় ভাইয়ারা দিছে।
হ্যাঁ, বড় ভাইয়ারাও দিতেছে।
আচ্ছা আচ্ছা
যখন শেষ হয়ে গেছে তখন আমরা নিজেরা কিনে নিয়ে আসছি, আমিও নিয়ে।
আচ্ছা আচ্ছা। ভাই একদম নাই মাথায় তো ভাই, ঠিক আছে? আমাদের দেশ আমাদের সুরক্ষিত রাখতে হইব, ঠিক না? তাহলে এখন তো হেলমেট সবকিছু কিন্তু রং তুলি দিয়ে আর্ট করা হবে, মানে শুরু হয়েছে মাত্র, সবকিছু এখনো করতেছে। আর প্রচুর আপুরা কিন্তু চলে আসছে কাজ করার জন্য।
আমরা চাচ্ছি যে আমাদের গাজীপুর শহরটাকে পোস্টার মুক্ত পরিচ্ছন্ন একটা শহর হিসেবে তুলতে।
হুম হুম ডাইন দিক দিয়ে কিন্তু চলে যেতে পারতাম, কিন্তু আমি কিন্তু এখন যাইতেছি না। এটার কারণ হচ্ছে যে সবকিছু মানতে হবে, আমি যেমন মানতেছি সবার এমন মানতে হবে আমার মতো, তাইলে কিন্তু দেশটা সুন্দর হবে আরো। আমিও বেরোইছি একটা ভিডিও করার জন্য। স্টুডেন্টরা কি আদৌ কি তাদের দায়িত্ব পালন করতেছে কিনা দেখে আসি, চলেন। ভাই একদম নাই মাথায় তো ভাই, ঠিক আছে? আমাদের দেশ আমাদের সুরক্ষিত রাখতে হবে, ঠিক না? তাহলে এখন তো হেলমেট প্লাস, হ্যাঁ হেলমেট প্লাস একজন নেমে দিতে হইব ভাই, দুজন করে এখন। ঠিক আছে, যাও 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 যাও। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে রাস্তাঘাটে কি আসলে স্টুডেন্টরা তাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করছে কিনা। তো চলেন আজকে আমরা রাস্তা দিয়ে একটু ঘুরে বেড়াই, দেন তারপরে কিন্তু দেখতে পাচ্ছ, এই দেখেন একটা আপু, উনি কিন্তু নিজ দায়িত্ব দাঁড়ায় আছে রাস্তার মধ্যে। আর পুরোটা রাস্তায় দেখেন লোকজন আছে, কিন্তু এই দেখেন একটা আপু, মানে এখন কিন্তু এত সুন্দর ডিসিপ্লিন, মানে সবকিছু ঠিকঠাক। হ্যালো, ওয়ালাইকুম সালাম। এই যে একটা ভাইয়া, মানে একটু পর পরে কিন্তু হ্যালো সবাই দাঁড়ায় আছে, আর অনেক সুন্দর ডিসিপ্লিনে গাড়ি ঘোড়া চলতেছে। দেখেন লাইন টু লাইন, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো ঝামেলা নাই, ঠিক আছে, অনেক সুন্দর। মানে এটা এ যেন এক নতুন গাজীপুর এরকম লাগতেছে আমার কাছে। মানে কোনো সময় গাজীপুরে এরকম দৃশ্য আর দেখা হয় না আগে পরে। আর দেখেন যে কত সুন্দর মেনটেনেন্স, মানে পুরো এই জোস, দুই সাইডে কিন্তু অনেক সুন্দর লেভেলে কিন্তু গাড়িগুলো চলতেছে, মানে ছেলে মেয়ে উভয় দুইজন সম্মিলিতভাবে অনেক সুন্দরভাবে কাজ করতেছে। আর পুরাটা রাস্তায় আশা করে দেখতে পাচ্ছেন আপনারা যে তারা কিন্তু স্টুডেন্টরা কিন্তু সুন্দরভাবে লাইন টু লাইন দাঁড়ায় আছে, আর দুইটা লাইনে কিন্তু সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে আজকে। হে মাম্মা, কি খবর? আমিও বেরোইছি একটা ভিডিও করার জন্য আজকে, বুঝছো, যে রাস্তাঘাট কিরকম অবস্থা, মানে কিরকম চলতেছে সবকিছু দেখানোর জন্য আর কি।
ভালোই লাগতেছে, আমি অনেকক্ষণ যাবত দেখতেছি।
অনেকক্ষণ যাবত আমিও ঘুরতেছি। কি কার নিয়ে বেরিয়েছি আজকে?
হ্যাঁ, গাড়ি একা আইছি।
একা কি কোনো কাজে না কেমনি?
না, এমনি আমি একটু দেখে আসি জয়দেবপুর।
ও যাইতেছি একটু সামনে, দেখে নিয়ে আসি কি অবস্থা। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। তাহলে এখন তো আবার সব ডিসিপ্লিন মানতে হইব, আমার নিজেরও মানতে হইব, তাই না? সবারটা যেমন মানতে হইব, আমার নিজেরও মানতে হইব।
রাজবাড়ির সামনে নামাই দিয়ে
কিরকম চলতেছে ভাইয়া কাজ?
সেই চলতেছে ভাই, দেন না রাস্তাঘাট পুলিশ কি করতে আমরা কি করতেছি, পুলিশ লাগে না, পুলিশ সব কেস চালাই দিলাম।
সেই সেই কোনো পুলিশ লাগে না, পুলিশ লাগে না, মানে নিয়ম ছাড়া কোনো কাজ কিন্তু করতে পারবেন না, এখন সবকিছু নিয়মের মধ্যে করতে হবে। কই নামবেন আপনি এই জায়গায়?
এই জায়গায় নামবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সোহাগ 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 ভাই,
Vloger Sohag, ঠিক আছে, thank you ভাই।
আচ্ছা ভাই যান।
তো চলেন একটু সামনে থেকে আসি আমরা, দেখি সামনে কি অবস্থা। ও ভাই রে ভাই, মানে এক লাইনে যেতে হবে আপনার, ঠিক আছে, উল্টাপাল্টা করা যাবে না। কিন্তু আজকে বেরোছিলাম যে রাস্তাঘাটের কি অবস্থাটা দেখার জন্য, স্বাভাবিক হয়েছে কিনা সবকিছু। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সবকিছু স্বাভাবিক। আর স্টুডেন্টরা কিন্তু যার যার নিজ দায়িত্বে সবাই কাজ করতেছে রাস্তাতে, ছেলে মেয়ে সবাই উভয় মিলে। আর রাস্তাঘাটে জ্যামজট সব কিছু কমছে, অনেক সুন্দর পরিবেশ, চারদিকে ময়লা আবর্জনা সব কিছু কমছে। কিন্তু একটা জিনিস বেড়ে গেছে, সেটা হচ্ছে চুরি, ছিনতাই, ডাকাতি। তো এই কারণে কিন্তু সবাই কিন্তু নিজের সেফটিটা নিজে বজায় রাখতে হবে, আর হচ্ছে নিজে সেফ থাকতে হবে। কারণ হচ্ছে এখন কিন্তু কোনো পুলিশ নাই, মানে আপনি কিন্তু কোনো ঝামেলাতে পড়লে যে কারোকে ইনফর্ম করবেন এমন কোনো মানুষও নাই এখন আপাতত হাতে আশেপাশে। তো এই কারণে সবাই কিন্তু সেফলি থাকতে হবে যাতে কোনো ঝামেলা না হয়। আর এই দেখেন কতটা সুন্দরভাবে ওনারা ডিসিপ্লিন করে রাস্তাতে গাড়ি মানে ছাড়তেছে, আর এই কারণে কিন্তু কোনো জ্যাম হইতেছে না, ঠিক আছে। স্পেশালি আমরা কিন্তু আজকে যাবো হচ্ছে রেল ক্রসিং, ওই জায়গায় কিন্তু পেন্টিং করা হইতেছে, পেন্টিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। আর দেখেন আপুগুলা রোদে পুড়ে কিন্তু যার যার কাজে কিন্তু শেষে মনোযোগ দিয়েছে। আর এটা হচ্ছে গাজীপুর রথখোলা। তা আমি যে ডাইন দিক দিয়ে কিন্তু চলে যেতে পারতাম, কিন্তু আমি কিন্তু এখন যাইতেছি না। এটার কারণ হচ্ছে যে সব কিছু মানতে হবে, আমি যেমন মানতেছি সবার এমন মানতে হবে আমার মতো, তাইলে কিন্তু দেশটা সুন্দর হবে আরো। আর এই যে হচ্ছে পেন্টিং, এই দেখেন কত সুন্দর পেন্টিং চলতেছে, কত আপুরা আসছে, ঠিক আছে, পেন্টিং করার জন্য। আমি একটা বাইকটা একটু পার্কিং করবো, দেন হচ্ছে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে একটু। আমাকে কি পার্কিং করতে দিবে কিনা আমি এটা শিওর না, ড্যাম শিওর, ঠিক আছে। আমি চেষ্টা করবো শাড়ি একটু রাখার জন্য। আমি একদম চাপায় রাখছি এই সাইডে। তো চলেন একটু দেখি যে পেন্টিং করতেছে, পেন্টিংগুলো দেখানোর চেষ্টা করি সবাইকে। অনেক কিছু লেখালেখি হইতেছে আর নতুন করে করা হইতেছে, এগুলো করলে অনেক সুন্দর লাগবে, নতুন করা হইতেছে তো এই কারণে বোঝা যাইতেছে না কিছু। আর আপুরা মনে প্রফেশনাল।
সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি হ্যাঁ।
এই যে পেন্টিং যে করতেছেন, এই যে রং টং আনছেন, এগুলো কি আপনাদের নিজের অর্থায়নে?
না, এটা হচ্ছে আমাদের যেই বড় ভাইরা তারা আসলে এগুলা প্রোভাইড করছে, তো
আচ্ছা আচ্ছা, মানে আপনারা জাস্ট করে দিতেছেন এটা?
আমরা জাস্ট করতেছি। আমরা যারা হচ্ছে ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, আমরা হচ্ছে দেশকে স্বাধীন করেছি, তো আমরা এখনো তো স্বাধীনতা রক্ষাটা আমাদের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেই দায়িত্ববোধ থেকে আমরা চাচ্ছি যে আমাদের গাজীপুর শহরটাকে পোস্টার মুক্ত পরিচ্ছন্ন একটা শহর হিসেবে তুলতে।
হুম হুম হুম,
যেহেতু এই দেয়ালগুলো প্রচুর নোংরা ছিল, তো আমরা চাচ্ছি যে এখানে আমাদের যেই 2024-এর যে স্বাধীনতা, সেই স্বাধীনতার জিনিসগুলো আমরা এখানে তুলে ধরতে, এতে মানুষের মাঝে আমাদের স্বাধীনতার যে জিনিস সেটাও বেঁচে থাকবে, প্লাস আমাদের দেয়াল, আমাদের পরিবেশটাও সুন্দর থাকবে।
জি জি, হুম, রাইট রাইট, এটা আপনি করছেন?
জি ভাই, এই পুরাটাই আমার কথা।
অনেক সুন্দর হয়েছে এটা, অনেক সুন্দর, beautiful, thank you thank you. আর এদিক দিয়ে রং করা হইতেছে, মানে ব্লু কালার রং এখনো কিছু করা হয়নি আপাতত এই জায়গায়।
খারা খারা খারা,
এই যে টাপু করছে মনে হয়, টাপু আপনি করছেন না ভাইয়া করছেন?
আমরা ফ্রেন্ডরা মিলে
সরি সরি সরি, আচ্ছা সবাই মিলে। আচ্ছা আচ্ছা আপু, একটা জানার ছিল এটা আমার, মানে আপনারা যে রং তুলি ইউজ করতেছেন এটা কি আপনারা নিজের অর্থায়নে করতেছেন নাকি মানে?
নিজস্ব আছে, আবার আমাদের ভাইয়ারাও দিতেছে, মিলিয়ে গুছিয়ে।
আচ্ছা, বড় ভাইয়ারা দিছে।
হ্যাঁ, বড় ভাইয়ারাও দিতেছে।
আচ্ছা আচ্ছা
যখন শেষ হয়ে গেছে তখন আমরা নিজেরা কিনে নিয়ে আসছি, আমিও নিয়ে আসছি কিনে নিজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কিছু আছে জায়গায়। তো thank you so much সবাইকে, অনেক সুন্দর হয়েছে, thank you. এই দেখেন এই পেন্টিংটা পুরাই জোস, জোস লেভেল পুরা, মানে অনেক সুন্দর হয়েছে যেই করছে পেন্টিংটা। তারপরে এদিকে আছে, আরো করা হইতেছে এদিকে। হ্যাঁ তাই নাকি?
কেউ জায়গায় আছে? আসেন আসেন।
মানে নতুন করা হইতেছে, এগুলো করলে কিন্তু আরো বেশ সুন্দর লাগবে দেখতে। আর এই জায়গায় দেখেন টিভি নিউজ চলতেছে, মাই টিভি, মাই টিভি থেকে আসছে।
চ্যানেলটার নাম কি ভাই?
হ্যাঁ,
আপনার ইউটিউবের চ্যানেলটার নাম কি?
আমার Vloger Sohag. যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও পাবে সোনার বাংলাদেশ। আচ্ছা এই টাইপের কিছু একটা হবে, তো নিচেরটা এখনো লেখা হয়নি। এই দেখেন এই পেন্টিংটা পুরো আমেজিং, ঠিক আছে, জোস লেভেলে পুরো সেরা, দারুণ দারুণ এক কথায়। প্রচন্ড রোদে বেরিয়ে গেছি আপনাদেরকে দেখানোর জন্য যে গাজীপুরের কি অবস্থা। এই দেখেন মানে পুরাই তুমুল হরেক রকম অবস্থা, মানে অনেক সুন্দর। সবকিছু কিন্তু রং তুলি দিয়ে আর্ট করা হবে, মানে শুরু হয়েছে মাত্র, সবকিছু এখনো করতেছে। আর প্রচুর আপুরা কিন্তু চলে আসছে কাজ করার জন্য। আর একজনের কাছ থেকে শুনলাম যে এগুলো নাকি তাদের বড় ভাইরা প্রোভাইড করছে তাদেরকে, মানে রং তুলি যা যা লাগে জায়গায় আর্ট করতে সব কিন্তু তাদের বড় ভাইরা দিছে, আর তাদের নিজের অর্থায়নও কিছু আছে। আর দেখেন কতটা ক্লিন, এমন ক্লিন আর বিগত দিন দেখিনি এই গাজীপুরে।
প্রথমে পানিতে ভিজানো হয়েছে, তারপর হলো এইগুলা তারপর আমরা ক্লিন করে তারপর আবার পেন দিয়ে ভিজায় তারপর ওই যে মুছবো, ঠিক আছে?
আচ্ছা,
এরপর হ্যাপর রং করা হবে এটা।
মানে এত সুন্দর ক্লিন পরিবেশ আর কোনো সময় দেখি নাই আগে গাজীপুরে ফার্স্ট, মানে এত সুন্দর দেয়াল, এত সুন্দর সবকিছু।
বাংলাদেশ স্বাধীন হয়েছে তার জন্য।
আর এগুলা কিন্তু করা হলে গাইস এত সুন্দর লাগবে, এটা আপনারা আসলে না দেখলে বুঝবেন না খালি চোখে। আর এই পুরো দেয়ালটা কিন্তু করা হবে ফার্স্ট টু লাস্ট। এই দোকানটার সামনে এত নোংরা কেন থাকবে এটা আমাকে বুঝান। যার যার নিজ দায়িত্বে কিন্তু কাজ করতে হবে বাংলাদেশ সুরক্ষিত রাখতে হলে। এই ছেলেটাকে আমি সকালবেলা বলে গেছি, এই ছেলে তোমার দোকানের সামনে যে ময়লা আবর্জনা এগুলো কিন্তু ক্লিন রাখতে হবে তোমার, এখন পর্যন্ত ক্লিন করেন এটা। আপনারা বলেন যে কী করবো আমরা, কি স্টুডেন্টরা বাসায় গিয়ে ময়লা পরিষ্কার করে দিয়ে আসবো এখন? তোমাদের কথা কি এটা বুঝাইতেছে? হ্যাঁ, তোমার নিজ দায়িত্বে তোমার দোকান পরিষ্কার করতে হবে, এটা বিকালবেলা যাতে এমন না দেখিয়া, ঠিক আছে? এমন তুমি ঠিক করবা, নয়তো কিন্তু পরিষ্কার করে তোমার দোকানে ঢুকাই দিব সব কিছু মিয়া। তো এ হচ্ছে মোটামুটি গাজীপুরের পরিবেশ। আর হচ্ছে সবাই অনেক কাজে ব্যস্ত, প্রচুর কাজ করতেছে সবাই, রাস্তাঘাটে সবাই ব্যস্ত যার যার কাজে। আর সবাই নিজস্ব দায়িত্ব কিন্তু পুরোপুরি পালন করতেছে, কেউ গাফিলতি করতেছে না, অনেক সুন্দর। তো আপনাদের কাছে কীরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর সবাই যার যার এলাকা থেকে নিজের কাজ নিজে করবেন।